আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অসাধারণ একটি ছোট গল্প অতিথি নিয়ে। মানে এটা শুধু একটা ছেলের ঘুরে বেড়ানোর গল্প নয়, এর ভেতরে লুকিয়ে আছে মুক্তি, ভালোবাসা আর মানুষের মনের এক অদ্ভুত টানাপোড়েনের কথা। আচ্ছা, একবার ভেবে দেখা যাক তো, কি হয় যখন খুব যত্ন, খুব ভালোবাসা দিয়ে কেউ একজন স্বাধীনচেতা মানুষকে বেঁধে রাখতে চায়, যখন ভালোবাসার আশ্রয়টাই একটা খাঁচার মতো মনে হতে শুরু করে। ঠিক এই প্রশ্নটা নিয়ে কিন্তু পুরো গল্পটা এগিয়েছে। তো গল্পের শুরুটা হচ্ছে একটা নদীর ওপর একটা নৌকায়। কাঠালিয়ার জমিদার মতিলালবাবু তার পরিবারকে নিয়ে গ্রামের বাড়িতে ফিরছেন, আর ঠিক সেই সময়ে একেবারে অপ্রত্যাশিতভাবে একজনের সাথে তাদের দেখা হয়ে যায়। ব্যাস, এই একটা ছোট্ট প্রশ্ন, আর এই প্রশ্নটা দিয়েই গল্পে পা রাখল তারাপদ, এক অদ্ভুত রহস্যময় কিশোর। আর তার এই সাধারণ একটা কথাই ওই পরিবারের জীবনটাকে কিন্তু নাফসেদা বদলে দিতে চলেছে। তাহলে নৌকায় কারা কারা ছিলেন? ছিলেন মতিলালবাবু, যিনি ছেলেটাকে দেখে বেশ কৌতূহলী হয়ে ওঠেন, তার স্ত্রী অন্নপূর্ণা, যার মন একেবারে মাতৃস্নেহ মমতায় ভরে ওঠে, আর ছিল তাদের একমাত্র মেয়ে চারুশশী। মানে পরিবারের প্রত্যেকেই কিন্তু তারাপদকে নিজের মতো করে কাছে টানতে চেয়েছিল। তারাপদর মধ্যে কেমন যেন একটা জাদু ছিল। সে এত সহজে সবার সাথে মিশে গেল, নৌকার কাজে সাহায্য করতে লাগল, যেন সে কতদিনের চেনা। কিন্তু ওর ওই হাসিখুশি মুখের পেছনেও একটা দূরত্ব ছিল, যা বুঝিয়ে দিত যে সে জলের স্রোতের সাথে ভাসতে পারে, কিন্তু কোনো বাঁধন তাকে আটকে রাখতে পারবে না। এখন প্রশ্ন হল, এই যে তারাপদ, মতিলালবাবুর নৌকায় ওঠার আগে ওর জীবনটা কেমন ছিল? ওর এই বাঁধনহারা ভবঘুরে স্বভাবের উৎসটা কোথায়? চলুন এবার সেই দিকে একটু নজর দেওয়া যাক। ওর জীবনে না একটা অদ্ভুত প্যাটার্ন দেখতে পাওয়া যায়। ও খুব সহজে নতুন কিছুতে আকৃষ্ট হয়, সেটা যাত্রার দলই হোক বা পাঁচালি গানের দল, সব কিছু শিখে নেয়, সবার প্রিয় হয়ে ওঠে। আর যেই মুহূর্তে বুঝতে পারে যে মানুষ ওকে ভালোবেসে ফেলছে, ওকে ঘিরে একটা বন্ধন তৈরি হচ্ছে, ও সেখান থেকে পালিয়ে যায়, কোনো খবর না দিয়ে। রবীন্দ্রনাথ কি অসাধারণ একটা উপমা ব্যবহার করেছেন দেখুন। মানে তারাপদ ছিল রাজহাঁসের মতো। সে এই পৃথিবীর সবকিছুর মধ্যে দিয়ে যেত, অভিজ্ঞতা সঞ্চয় করত, কিন্তু কোনো কিছুই ওকে ছুঁতে পারত না বা ওর গায়ে দাগ লাগাতে পারত না। ও ছিল সম্পূর্ণ নির্লিপ্ত। আর এখান থেকেই গল্পের আসল সংঘাতটা শুরু হচ্ছে। মতিলাল বাবুর পরিবারের ভালোবাসা আর স্নেহর যত বাড়তে থাকে, সেটাই ধীরে ধীরে তারাপদের মতো একটা স্বাধীন পাখির জন্য একটা খাঁচা হয়ে উঠতে শুরু করে। ভাবা যায়, তারাপদ যে কিনা কোথাও কয়েক মাসের বেশি টেকে না, সে মতিলালবাবুর বাড়িতে টানা 2 বছর থেকে গেল। এটা ওর জীবনের প্রথমবার ঘটল। এই লম্বা সময়টা একদিকে যেমন পরিবারের আশা বাড়াচ্ছিল, তেমনই হয়তো তারাপদের ভেতরের সেই ভবঘুরে মনটা আবার ছটফট করতে শুরু করেছিল।
এদিকে জমিদার কন্যা চারুশ্রীর ভালোবাসাটা কিন্তু বেশ জটিল একটা রূপ নেয়। সে তারাপদকে এতটাই নিজের করে পেতে চেয়েছিল যে তার ভালোবাসাটা প্রায় হিংস্র হয়ে উঠত। সে তারাপদের মনোযোগ পাওয়ার জন্য ওর বাঁশি ভেঙে দিত, ওকে ঘরে আটকে রাখত, এমনকি ওর স্কুলের খাতাও নষ্ট করে দিত। আসলে এই সব কিছুর পেছনে কাজ করছিল ওকে পুরোপুরি নিজের করে পাওয়ার একটা তীব্র ইচ্ছা।
তো পরিবার এবার বুঝতে পারল, এভাবে হবে না, তারাপদকে আটকাতে হলে একটা পাকা ব্যবস্থা দরকার। তাই তারা একটা ফাইনাল প্ল্যান করল। তাকে ইংরেজি শিখিয়ে নিজেদের সমাজের উপযুক্ত করে তোলা হবে, আর সবশেষে মেয়ে চারুশীর সাথে বিয়ে দিয়ে তাকে চিরকালের জন্য আপন করে নেওয়া হবে।
আর ঠিক যখনই এই বিয়ের আয়োজন চলছে, তখনই গল্পটা তার ক্লাইম্যাক্সের দিকে এগোতে থাকে। প্রকৃতি যেন নিজেই তারাপদকে তার পুরনো জীবনে ফিরে যাওয়ার জন্য ডাকতে শুরু করে। অনেকদিন ধরে শুকনো থাকার পর নদীতে হঠাৎ নতুন জলের ঢল নামল। এই জলের ধারাটা যেন শুধু নদীতেই নয়, তারাপদর ভেতরেও বইতে শুরু করল। প্রকৃতির এই পরিবর্তনটা আসলে ওর মনের ভেতরের পরিবর্তনেরই একটা প্রতিচ্ছবি ছিল।
আর ওই ভরা নদী বেয়ে বাইরের পৃথিবীটাই যেন হুড়মুড়িয়ে এসে ঢুকল ওই শান্ত গ্রামে। রথযাত্রার মেলা, নানা দেশের নৌকা, যাত্রীদের কোলাহল, গান বাজনা, এই সব কিছু মিলে এক চঞ্চল মুক্ত পৃথিবীর ছবি তুলে ধরল, যা তারাপদকে ভীষণভাবে টানতে শুরু করল।
রবীন্দ্রনাথের এই লাইনগুলো খেয়াল করুন। চারপাশের সব কিছু যখন চলছে, বাতাস, নদী, নৌকা, সব কিছু গতিময়, গোটা জগৎটাই যখন একটা যাত্রার মধ্যে আছে, তখন তারাপদর মতো একজন কিভাবে এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে?
এবং যা হওয়ার ঠিক তাই হল। পরদিন সকালে উঠে দেখা গেল তারাপদ নেই। যেমন নিঃশব্দে এসেছিল, ঠিক তেমনই নিঃশব্দে সে আবার উধাও হয়ে গেছে।
তারাপদ তো চলে গেল, কিন্তু ওর এই ছোট্ট সফরটা আমাদের সবার মনে কিছু খুব বড় আর জরুরি প্রশ্ন রেখে যায়। ঝড়ের রাতে উধাও হওয়ার আগে সে শুধু ওই পরিবারটা নয়, বলা যায় গোটা গ্রামেরই মন জয় করে নিয়েছিল, আর পেছনে রেখে গিয়েছিল একটা গভীর শূন্যতা, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় ভালোবাসা আর স্বাধীনতার এই দ্বন্দ্বটা হয়তো চিরকালের।
শেষ পর্যন্ত তাহলে প্রশ্নটা এটাই থেকে যায় যে তারাপদ আসলে কে? সে কি শুধুই এক বাঁধনহারা কিশোর, নাকি সে আসলে প্রকৃতিরই একটা অংশ? মানে বর্ষার আকস্মিক ঢল বা বসন্তের দমকা হাওয়ার মতো, যা আসে, চারপাশকে মুগ্ধ করে, আবার নিজের নিয়মেই চলে যায়। এই উত্তরটা হয়তো রবীন্দ্রনাথ আমাদের ভাবার জন্যই ছেড়ে দিয়েছেন।